তো বাইরে,
হুম।
পর্দা বাইরে।
পর্দা বাইরে থাক, সমস্যা নেই। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ভরতমেড়িয়া গ্রামে। এই গ্রামের একজন প্রান্তিক খামারি, সফল ব্যবসায়ী সেই রাজীব ভাই। যদিও এই খামারে এর আগেও এসেছি, আপনাদের দেখাইছি একজন সফল খামারির গল্প। তবে আজকেও এসেছি দর্শক, আজকে আপনাদের দেখাবো যেহেতু এখন শীতকাল, এই শীতকালে রাজীব ভাই এখন কি করছেন, তার পরিকল্পনা কি, এবং এই শীতকালীন সময়ে মানে এই ব্রয়লার মুরগিতে কি করণীয় সেই সব সম্পর্কে আজকে জানবো সেই প্রান্তিক খামারি এবং সফল ব্যবসায়ী রাজীব ভাইয়ের সঙ্গে কথা বলবো, আপনাদের জানাবো। তাহলে দর্শক চলে যাই রাজীব ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। আপনারা এবং আপনার দর্শকরা ভালো আছে?
হ্যাঁ অবশ্যই, দর্শকরাই আশা করি ভালো আছে। তা আপনিও ভালো আছেন। তা এখন এই মুরগির কয়দিন বয়স যাচ্ছে ভাই?
মুরগির বয়স আজকে 32 দিন।
32 দিন না?
জি।
কয়দিনের পর আপনারা এই মুরগিটা তুলে ফেলবেন? কয়দিন?
আমরা আর 2-3 দিন পরে এটাকে সেল করে দিব।
ও 2-3 দিন পরে সেল করে দিবেন না? ও তাহলে তো শেষ পর্যন্ত চলে আসছে। দর্শক, এই যে রাজীব ভাই, রাজীব ভাই একজন সফল খামারি, একজন সফল মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই, আপনার এই মুরগির জগতে কতদিন থেকে আসা? এর আগেও যদি দর্শককে বলেছি, তবে আজকের যে ভিডিওটা দেখবে তারা হয়তো অনেকেই জানে না, এই জন্য তখন সাবস্ক্রাইবার কম ছিল।
মুরগির মুরগির সেক্টরে 5 বছর।
5 বছর না? আচ্ছা। তো এখন তো ভাই শীতকাল, তাই না?
হুম হুম।
তো এই শীতকালীন সময়ে মুরগিকে মানে ব্রুডিং থেকে মানে শেষ দিন মানে শেষ পর্যন্ত কেমন কি মানে কি করতে হয়, মানে কেমন করলে ভালো হবে, ঠান্ডা লাগবে না, মানে সর্দি কাশ বা হচ্ছে সর্দির এই ইয়ে থেকে মানে রক্ষা পাবে, ঠান্ডা লাগে থেকে মুরগির রক্ষা পাবে, সেই মানে সেই সব বিষয় আর কি, কি করলে আর কি খামারিরা ভালো থাকবে এবং মুরগিকে ঠান্ডা লাগবে না, আপনার একটু মতামত আমরা চাচ্ছি আর কি দর্শকের কাছে।
<coughs> যাক, আপনি যে প্রশ্ন করছেন এই প্রশ্নের উত্তর তো অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ
আসলে এত অল্প সময়ে এই 1 থেকে 35 দিন পর্যন্ত বয়সে অনেক কিছুই হয়।
হ্যাঁ,
তার মধ্যে আমরা যে জিনিসটা, হ্যাঁ, তার মধ্যে তার
তার মধ্যে যে মেন মেন প্রবলেমগুলো যেমন ফেস করেন আপনারা, সেই যেহেতু আপনি একজন অনেক দিনের খামারি, একজন পুরাতন খামারি।
হ্যাঁ, তার তার মধ্যে আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে শীতকালে লিটার খুব বেশি তাড়াতাড়ি নষ্ট হয়।
হুম
এই লিটারের দিকে যত্ন রাখার। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে হিটের ব্যাপারটা, হিটটা, হ্যাঁ, হিটটা যাতে স্বাভাবিক থাকে আপনার খামারের, সেটার ব্যবস্থা করা।
হুম এদিকে একটু ক্যামেরার দিকে। হ্যাঁ। হ্যাঁ। হুম, হুম।
এখন হিটটাকে ধরে রাখার জন্যে যেমন আমরা খুব সহজেই এইটা আপনি দেখাইতে পারবেন কিনা, এই যে আমরা যে বস্তা, ফিডের বস্তাগুলো আমরা ব্যবহার করি, সেটা দিয়ে আমরা চেষ্টা করব যে চারিদিকে যাতে পর্দা তৈরি করা যায়।
হুম। হুম। হ্যাঁ, অবশ্যই দেখান যাবে। মানে খামারের চারিদিকে আর কি পর্দা তৈরি করে না?
জি, পর্দা তৈরি করা, পর্দাটা যাতে টু পার্টের হয়।
ও।
আমরা সবসময় চেষ্টা করব নিচের পার্টটাকে খুবই কম উঠানোর, উপরের পার্টটা দিয়ে অ্যামোনিয়া গ্যাস বের হয়ে যাবে রাত্রেবেলা।
হ্যাঁ। হুম, হুম।
আর মুরগির সব থেকে শীতকালীন যে ব্যাপারটা, আপনাকে মুরগির খামারে কিছুক্ষণ পর পর যাইতেই হবে এবং তাকে অবজার্ভ করতে হবে যে সে কি অবস্থায় আছে, সে কি জড়ো হয়ে আছে, আঁটোসাঁটো হয়ে আছে, না স্বাভাবিক অবস্থায় আছে।
হুম।
এটাকে আপনার খেয়াল রাখতে হবে। আর সব থেকে বেশি খেয়াল রাখতে হবে লিটারে।
হুম।
তো এই জিনিসগুলো যদি খেয়াল রাখা যায় শীতকালে খুব ভালো রেজাল্ট করা সম্ভব। আর ব্রয়লার মুরগি বেসিক্যালি শীত প্রধান জায়গা থেকে আসা, তো এরা শীত অনেকটা সহ্য করতে পারে, গরম সহ্য করতে পারে না।
হুম। শীত সহ্য করতে পারে না? ও, গরম সহ্য করতে পারে না, না?
হ্যাঁ, আর আপনার হচ্ছে যে ব্রুডিং এর ক্ষেত্রে, ব্রুডিং এর সময় অবশ্যই এই ঘরের মধ্যে আবার নতুন করে একটা ঘর তৈরি করে নেবেন।
হ্যাঁ।
সেটা হতে পারে এই যে আপনার পর্দা দিয়ে করলে সবচাইতে ভালো, কাপড়ের তৈরি একটা ঘর করলে ভালো হয়।
হুম, হুম।
আর সেখানে কোনোভাবেই খামারে পলিথিন ব্যবহার করা যাবে না। পলিথিন না, পলিথিন ব্যবহার করলে আপনার অ্যামোনিয়া গ্যাসের পরিমাণ বেড়ে যাবে।
ও, পলিথিন ব্যবহার করা যাবে না? পলিথিন ব্যবহার করলে কি সমস্যার সম্মুখীন ও অ্যামোনিয়া গ্যাসের ও, বুঝতে পারছি।
তো আপনারা পলিথিন না ব্যবহার করে সবসময় চেষ্টা করবেন যে কাপড় দিয়ে আবার খামারের মাঝে যাতে আবার এরকম একটা ঘর তৈরি হয়।
হুম, হুম। হুম।
তো এরপরে আপনি ব্রুডিংয়ের যে ইয়ে করলেন, এর মধ্যে আপনার এখন যেহেতু শীতকাল, এখন আপনাকে একটা জিনিস করতে হবে, কয়লা সংগ্রহ করতে হবে।
হুম। ও, কয়লা সংগ্রহ করতে হবে শীতকালীন সময়।
হ্যাঁ, কয়লা কয়লা ম্যানুয়ালি আপনার এমনিতে গ্যাস বুডার আছে, যদি আমরা পারি, যাদের সামর্থ্য আছে তারা গ্যাস বুডার নিয়ে নেব। এই হ্যাঁ, আর যাদের সামর্থ্য একটু কম বা আমরা চাচ্ছি যে আরও কিছু টাকা হইলে তারপরে আমরা খামারকে আধুনিকীকরণ করব।
গ্যাস বুডার।
তবে খামারের পূর্ব শর্ত হচ্ছে খামারকে আধুনিকীকরণ করা।
হুম। হুম।
তো তাইলে পরে আপনার ক্ষতির সম্ভাবনা অনেক কমে যাবে। আর দ্বিতীয়ত আপনার ওই ব্রুডিংয়ের সময় যদি নাও পারেন, এখন থেকেই কয়লা সংগ্রহ করে রেখে দেবেন।
হুম।
এবং কয়লা, এই যে টিনের পাত্র আমরা পাই না, এই যে আগে যে আমরা সুইটি সুইটি নাবিস্কোর যে সুইটি বিস্কুট খাইতাম, তো ওই সুইটি বিস্কুটের যে ইয়েগুলো পাওয়া যায় ওইটারও দাম কম, ওইটাকে একটু ফুটা ফুটা করে দিয়ে ওর মধ্যে কয়লা দিয়ে জায়গায় জায়গায় আগুন দিয়ে রেখে দিতে হবে।
হুম। হ্যাঁ, টিনের যে এটা তেলের যে আগেকার। ও, নাবিস্কোর যে হ্যাঁ। হ্যাঁ।
তাইলে পরে ঘরের হিট ঠিক থাকবে। এগুলো করলে পরে ইনশাল্লাহ আর আশা করি শীতে ভালো রেজাল্ট পাবে আপনার দর্শকরা।
ও। তাহলে দর্শক আপনারা দেখছেন যে রাজীব ভাইয়ের হচ্ছে ব্রয়লার মুরগির যে খামার আপনার এখানে।
হ্যাঁ, আসেন আপনাদের দর্শককে আরেকটা জিনিস দেখাই।
হ্যাঁ, কি জিনিস দেখাবেন সেই ভাই?
মানে আমরা তো আসলে শুধু খামার নিয়েই আছি, খামার নিয়ে থাকার সঙ্গে সঙ্গে আমাদের খামারের পাশেও কিন্তু কিছু পরিত্যক্ত জায়গা থাকে, যে জায়গাগুলোতে আমরা হাঁটাচলা করি, এখন এই জায়গাগুলোকে আসলে কিভাবে ব্যবহারযোগ্য করা যায় সেটা নিয়ে আমার একটা চিন্তা, সেটাই আমি আপনার দর্শকদের সাথে শেয়ার করতে চাই।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ। জি। হ্যাঁ। মানে খামারের পাশাপাশি আর কি অন্য কিছু খামারেতে নাকি?
পারিবারিক পুষ্টি আচ্ছা, কতখানি পর্যন্ত আমি বললাম কোন জায়গাতে আপনি ছেড়ে দিয়েছেন, এখন কোন জায়গা থেকে ধরবো কোন?
না হচ্ছে আপনার পরিত্যক্ত জায়গাতে থাকে আর কি খামারের পাশে।
ঠিক আছে, ওকে। আমাদের খামারের পাশে যে পরিত্যক্ত জায়গাটা পড়ে থাকে সেটাকে আমরা কিভাবে ব্যবহার করে আমাদের পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করতে পারি।
হুম।
ইভেন আমরা যদি আমাদের খামারটা বড় হয় তাইলে পারে আমরা এটাকে বাণিজ্যিকভাবেও এখান থেকে লাভবান হওয়া সম্ভব।
হুম, হুম।
এটা আপনাদের দর্শককে দেখান, এবং এটা খুবই কম খরচ।
ও। হ্যাঁ, এদের হ্যাঁ।
ম্যানুয়ালি এটা হচ্ছে যে কটসুতার নেট, এটা আপনি বাজারে কিনতে পাবেন।
হ্যাঁ।
এটা হচ্ছে কটসুতা আপনার করতে হবে।
হুম।
আর এই পাশে যে ইয়েটা, এটা ওই যে কটসুতা আরেকটা দিয়ে ইয়ের সঙ্গে বেঁধে দিতে হবে।
হুম, হুম।
আপনার টিনের নিচে যে ইয়েটা আছে এই পায়ের সঙ্গে বেঁধে দিবেন, এই পাশে খুঁটি দিবেন।
হ্যাঁ। হুম।
যে এইখানে বা মাঝে মাঝে যদি বস্তা রেখে আমরা শসা, বরবটি, বিলাতি, পুঁই শাক, আমরা যেগুলো সবজি সচরাচর বাজার থেকে কিনে, হ্যাঁ, আমার পারিবারিক পুষ্টি চাহিদাও পূরণ আমরা করতে পারি।
মানে খামারের পাশাপাশি এগুলো আর কি।
এবং দেশের সার্বিক অবস্থা এখন দেখেন আপনি সবজির বাজারে গেলেই আগুন।
ও। হুম।
এবং তার থেকে সবচাইতে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে যে কীটনাশকের মাত্রা অতিরিক্ত ব্যবহার।
হুম।
আমাদের চাষিরা বুঝে না বুঝে মাত্রা অতিরিক্ত কীটনাশকের ব্যবহার করছে, যার ফলে আমরা কিন্তু স্বাস্থ্য ঝুঁকিতে আছি।
হুম। এটি আপনি কয়টা গাছ লাগাইছেন ভাই এখানে?
এখানে আমি পরীক্ষামূলকভাবে করছি এটাকে শশা করছি।
এর সময়।
তো শশাটা এটা আবার আমার একটু ইয়ে কি, যে এই শশাটা আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা আবার গরমের শশা, যারটা এটা লাল তীরের গরমের শশা। এই কারণে আপনার শীতের যে শশা আমরা এটা এখন লাগাবো, যদি আমরা এটা করতে চাই, কেউ শীতের শশা লাগাবো, কিছু কিছু বরবটি লাগাইতে পারি।
হুম। হুম। হুম, হুম।
এই আমরা যে ফাঁকা জায়গাটা রাখছি এটার মূল কাজ কি? খামারে
এটাই। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। এতক্ষণ ছিলাম রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাইয়ের ব্রয়লার মুরগির খামার দেখালাম এবং ব্রয়লার মুরগির পাশাপাশি যিনি যে হচ্ছে কৃষিরও মানে সাইডে কাজ করছেন সেটাও আপনাদের দেখালাম। আজ এ পর্যন্তই।